আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বাংলাদেশে বলেন, প্রবাসে বলেন, বেশিরভাগ লোকেই শুধু পেরেশান রিজিক নিয়ে, কাজ নিয়ে। অনেকের স্যালারি কম, তারপরও পেরেশান, অনেকের কাজ নাই, তারপরও পেরেশান, অনেকের ভালো স্যালারি আছে, তারপরও আরও পেরেশান, আরও একটা ভালো চাকরির জন্য, আরও ভালো স্যালারির জন্য। সবাইকে বলতেছি, প্লিজ সবাই যে যে অবস্থায় আছেন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। তো আল্লাহ তাআলা চাইলেই অনেক কিছু সম্ভব, অনেক কিছু আমাদেরকে দিবে আল্লাহ তাআলা। তো আমরা সবাই নিয়মিত চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য মসজিদে গিয়ে ইনশাআল্লাহ। আপনি, আমি, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করি ইনশাআল্লাহ। রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার হাতে। তো আমরা রিজিক নিয়ে চিন্তিত হব না, রিজিক নিয়ে টেনশন করব না। আমরা আগে পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক করি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, তো আমরা সবাই চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার জন্য। আপনি, আমি, আমরা সবাই আমাদের পাঁচ ওয়াক্ত যে নামাজটা যে ফরজ করা হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, তো আমরা সবাই চেষ্টা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার, আমার, আমাদের সবার রিজিকে বরকত দিবে এবং রিজিক বৃদ্ধি করে দিবে এবং আমাদের রিজিকে আল্লাহ তাআলা যা লিখে রেখেছে তাই আমাদেরকে দিবে। তো রিজিক বাড়বে আমলের মাধ্যমে। আপনারা সবাই চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করার জন্য এবং রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। তাহাজ্জুদ নামাজ পড়ে বেশি বেশি করে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা হালাল রিজিক দিবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করেন, দেখবেন সকল টেনশন, পেরেশান, চাকরি বাকরি, টাকা পয়সা যাই বলেন সব কিছু ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দিবে, সব কিছু দিবে। ধৈর্য ধরেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে চান ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, যারা বিবাহর বয়স হয়েছে, বিয়ের বয়স হয়েছে, বিয়ে করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবে, রিজিক বাড়াই দিবে ইনশাল্লাহ। সবাই চেষ্টা করেন পাঁচ ওয়াক্ত নামাজ আগে ঠিক করার, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিক আমাদেরকে দিবে ইনশাল্লাহ।